হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Health matters চ্যানেল থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে কথা বলবো, যেটি আপনার বাচ্চা এবং বয়স্ক মা বাবা থাকলে এবং আপনার সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে ওষুধ সম্পর্কে ধারণা নিন। Xyflo রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের মন্টিলুকাস্ট সোডিয়াম বিপি উপাদান Xyflo টেন মিলিগ্রাম ট্যাবলেটে রয়েছে। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম বিপি, যা দশ মিলিগ্রাম মন্টিলুকাস্টের সমতুল্য। Xyflo ফাইভ মিলিগ্রাম চুষে খাওয়ার ট্যাবলেটে প্রতিটি চুষে খাওয়ার ট্যাবলেটে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম বিপি, যা ফাইভ মিলিগ্রাম মন্টিলুকাস্টের সমতুল্য। Xyflo ফোর মিলিগ্রাম চুষে খাওয়ার ট্যাবলেটে প্রতিটি চুষে খাওয়ার ট্যাবলেটে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম বিপি, যা ফোর মিলিগ্রাম মন্টিলুকাস্টের সমতুল্য। এই ভিডিওতে মন্টিলুকাস্ট ফাইভ, ফোর, টেন কাদের খাওয়া যাবে এবং কাদের খাওয়া যাবে না সকল বিষয়েই এই ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটা কন্টিনিউ করেন। Xyflo যেসব রোগে সেবন করা যায়: Xyflo অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে। Xyflo four, ten, five milligram ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং কিশোর পনেরো বছর এবং এর ঊর্ধ্বে অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস হলে টেন মিলিগ্রাম দৈনিক একবার এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন হলে টেন মিলিগ্রাম দৈনিক একবার। শিশু ছয় বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত হলে ফাইভ মিলিগ্রাম দৈনিক একবার অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস হলে, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন হলে ফাইভ মিলিগ্রাম দৈনিক একবার। ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত শিশু ফোর মিলিগ্রাম দৈনিক একবার। নির্দেশিত অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস এ আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি এবং ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি: মুখে সেবনযোগ্য। Xyflo খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Xyflo four milligram, five milligram, ten milligram ট্যাবলেটটি সূর্য অস্তের সময় সূর্য অস্তের সময় সেবন করলে ভালো কাজ পাবেন আপনারা, ভালো কার্য পাবেন। Xyflo মন্টিলুকাস্টের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সাধারণত ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, অস্বাভাবিক স্নায়ু যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা এইগুলো এবং বিরল যেগুলো খুবই কম হয় এনজিওডিমা, মনোযোগহীনতা, ফ্যাকাশে ভাব ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। একান্ত প্রয়োজনীয় বিবেচিত হলে গর্ভাবস্থায় মন্টিলুকাস্ট ব্যবহার করা যেতে পারে। মন্টিলুকাস্ট মাতৃদুগ্ধে নিঃসরিত হয়। দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মন্টিলুকাস্ট সেবনে সাবধানতা অবলম্বন করতে হবে। ছয় মাসের নিচে বাচ্চাদের মন্টিলুকাস্ট সেবন থেকে বিরত রাখুন এবং এটি Xyflo five, four, ten সবগুলো প্রতি বক্সে তিরিশটি করে ট্যাবলেট থাকে এবং Xyflo ফোর প্রতি পাতার দাম হচ্ছে আশি টাকা এবং ফাইভের দাম একশো দশ টাকা এবং টেনের দাম হচ্ছে একশো সত্তর টাকা সম্ভবত বর্তমান বাজার মার্কেট। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো Xyflo ফোর মিলিগ্রাম ট্যাবলেটটি যেটা অন্য মন্টিলুকাস্টে থাকে না, Xyflo ফোর মিলিগ্রাম ট্যাবলেটে রয়েছে ম্যাঙ্গো ফ্লেভার, যা বাচ্চারা স্বাদের সাথে গ্রহণ করে, বাচ্চারা খেতে চায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে একজন উপকৃত হয়, এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।